অবশেষে দীর্ঘ ২৪ বছর পর সিরিয়াতে আসাদ সরকারের ঝড়ের গতিতে পতন হয়েছে। বাংলাদেশের এমন পরিস্থিতি চলাকালীন সময় মাত্র ১২ দিনে বিদ্রোহীরা বাশার আল আসাদের আর্মিকে সরিয়ে দামেস্ককে দখল করে নিয়েছে আর বাশার আল আসাদকে পালিয়ে যেতে বাধ্য করেছে। গত রবিবার বাশার আল আসাদ একটি বিমানে পারস্য উপসাগরের দিকে উড়ে যায়। অনেকেই ভাবতে শুরু করে সে হয়তো ইরানের উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু কিছু সময় পরেই উত্তরের দিকে বিমান ঘুরিয়ে যাওয়ার সময় বিমান ফ্লাইট রাডার থেকে উধাও হয়ে যায়। সবাই ভাবতে শুরু করে তার বিমান হয়তো বা ক্র্যাশ করেছে, সে মারা গেছে। কিন্তু অবশেষে রাশিয়া মুখ খোলে। তারা বলে বাশার আল আসাদ ও তার পরিবার রাশিয়াতে নিরাপদে আছে। কিন্তু বিষয় হচ্ছে হঠাৎ কি এমন হইল যে বাশার আল আসাদ regime, বাবা ছেলে যেই পরিবার দীর্ঘ ৫০ বছর সিরিয়াতে শাসন করেছে, সেটা মাত্র মাত্র ১২ দিনে শেষ হয়ে গেছে। কি এমন হলো যে রাশিয়ার বম্বিং করা, ইরানের মিলিটেন্ট গ্রুপ ও আসাদের আর্মি আসাদের পক্ষে থাকার পরেও কিভাবে একটা তুর্কি সমর্থিত গ্রুপ দামেস্ক দখল করে নিল? আর সত্যিই কি HTS তুর্কি সমর্থিত গ্রুপ? আর যেহেতু রাশিয়ান এয়ারফোর্স ও ইরানের প্রক্সি আসাদের পক্ষে ছিল, এখন সিরিয়াতে তাদের ভবিষ্যৎ কি হবে? আর যে মিলিটেন্ট গ্রুপ সিরিয়াতে জয়ী হয়েছে তারা কি পারবে সম্পূর্ণ সিরিয়াকে এক করতে, নাকি এই সুযোগে অপশক্তি সিরিয়াকে ভাগ করে দিবে? কি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের এই জাহান্নামে, জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি একটু লম্বা হবে, তবুও শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম পলিসি রিভিউয়ার্স। সিরিয়াতে বর্তমানে কি হচ্ছে জানতে গেলে আমাদের সংক্ষেপে কিছু তথ্য অবশ্যই জানতে হবে। ২০১০-এ যখন আরব স্প্রিং শুরু হয়, মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশই তখন গণতন্ত্রের ডিমান্ড আসে, স্বাধীনতার দাবি ওঠে, তখন অনেকগুলো দেশের সরকার পতনও হয়ে যায় এবং একই সময় সিরিয়াতে আসাদ সরকারের বিরুদ্ধেও গণতন্ত্রের দাবিতে গণ আন্দোলন শুরু হয়। সেই আন্দোলন দমাতে আসাদ সরকার সিরিয়ার ফোর্স ব্যবহার করে। নিজ দেশের মানুষ মারতে সিরিয়ান আর্মি অত্যাধুনিক অস্ত্র, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, এমনকি নিষিদ্ধ কেমিক্যাল ওয়েপেনও ব্যবহার করে। অসংখ্য মানুষ মেরে দেয়, যেটা আমাদের দেশে কিছু মাস আগেও শেখ হাসিনা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে সেনাবাহিনী এমনটা করতে রাজি হয়নি। হলে আমি শিওর আজ আমাদের পরিণতি সিরিয়ার মতো হতো। এরপরে আসাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী দাঁড়াতে থাকে। আর্মির ভিতর থেকেও একটা গ্রুপ আলাদা হয়ে বিদ্রোহ ঘোষণা করে এবং বিভিন্ন গ্রুপ তৈরি হয় সেখানে, যেমন Syrian National Army, Syrian Free Army, Kurdish বিদ্রোহী, এমন আরও ডজন খানেক বিদ্রোহী গ্রুপ তৈরি হয়ে যায়। আসাদ সরকার এদের সাথে পেরে উঠছিল না। তখন বাশার আল আসাদকে সরাতে বারাক ওবামা ইউএস আর্মিকে পাঠানোর সিদ্ধান্ত নেয় আর কুর্দিশ ফোর্সকে ইউএস ব্যাকিং দিতে শুরু করে। এরই মধ্যে রাশিয়া ও ইরান নিজ স্বার্থে বাশার আল আসাদকে বাঁচানোর জন্য সেনা ও রাশিয়ান এয়ারফোর্স পাঠায় এবং সেখানে ঘাঁটি গেড়ে বসে। আর সিরিয়ার এই পরিস্থিতির সুযোগ নিতে সিরিয়াতে গিয়ে এ যাবৎকালের সর্ববৃহৎ জঙ্গি সংগঠনে পরিণত হয় এবং নাম পরিবর্তন করে ইজ রাখে। সিরিয়া রীতিমতো পৃথিবীর জাহান্নামে পরিণত হয়, যেখানে বিশ্বের পরাশক্তি থেকে শুরু করে জঙ্গি গোষ্ঠী, ডজনখানেক ক্ষুদ্র ক্ষুদ্র বিদ্রোহী গ্রুপ সবাই নিজ নিজ স্বার্থ ব্যস্ত হয়ে পড়ে। তবে রাশিয়া ইনভলভ হওয়াতে আমেরিকা আর সিরিয়াতে যুদ্ধ বাধায়নি। অপরদিকে কুর্দিশ গ্রাউন্ড ফোর্স ও ইউএসের বম্বিং দ্বারা কে দমিয়ে দেওয়া হয়। তারপর রাশিয়া ও ইরানের সহযোগিতায় 2016 সালের দিকে সিরিয়ার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে এবং বিদ্রোহীরা কিছুটা পিছিয়ে যেতে বাধ্য হয়। বাশার আল আসাদ সিরিয়ার 3 ভাগের 2 ভাগ নিয়ে শাসন করতে থাকে। তারপরও কোথাও না কোথাও সংঘর্ষ লেগেই থাকত। সিরিয়া অনেকগুলো বিদ্রোহীদের মাঝে ভাগ হয়ে আজীবন যুদ্ধের ময়দানে পরিণত হয়ে যায়। আর যেহেতু সিরিয়া অনেকগুলো দেশের সাথে বর্ডার শেয়ার করে, তাই এখানকার আশেপাশের দেশগুলো এদের সাথে জড়িয়ে যায়, বিশেষ করে তুরস্ক ও ইসরায়েল। এইভাবে 8 বছর পার করার পরে 2024-এর শেষের দিকে নভেম্বরের 27-এ এসে আসাদ পরিবারের পতন হতে শুরু করে আর ডিসেম্বরে এসে পুরোপুরি শেষ হয়ে যায়। আমরা তাহলে উপরে অনেকগুলো পক্ষ সম্পর্কে জানলাম। সিরিয়ার বর্তমান পরিস্থিতিতে মুখ্য ভূমিকায় যেই শক্তিগুলো আছে তাদের নাম এবং তাদের মূল উদ্দেশ্য কি আমরা সেটা জানি। তুরস্কের জন্য সিরিয়া একটি শরণার্থী ও কুর্দিস্তান কনসেপ্ট দেশ নিয়ে সমস্যা, ইসরায়েলের জন্য আরও নতুন বিদ্রোহী গ্রুপের সমস্যা, সাথে সিরিয়ার আরও ভূমি দখল করার সুযোগ। রাশিয়ার জন্য সিরিয়া একটি মান সম্মানের জায়গা, ইরানের জন্য সিরিয়া একটি করিডোর ও তার প্রক্সিদের খেলার ময়দান। বিদ্রোহীদের কাছে সিরিয়া তাদের স্বাধীন ভূমি, আসাদের জন্য সিরিয়া ক্ষমতার গদি, আমেরিকার জন্য সিরিয়া ডিপ্লোম্যাটিক জয়। আমরা সকলেই বুঝলাম এখানে মেইন পার্টিগুলো কারা, আর এখন একটি একটি করে এইসব পার্টির উদ্দেশ্যগুলো বিশ্লেষণ করব। যেহেতু ইরান ও রাশিয়ার সাহায্যে বাশার আল আসাদ টিকে গিয়েছিল, তাই স্বাভাবিকভাবেই সিরিয়াতে রাশিয়া ও ইরানের আধিপত্য বিস্তার করতে শুরু করে। কিন্তু সবকিছু বদলে যায় 2022-এ শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে। রাশিয়া ইউক্রেনে আটকে যাওয়াতে সিরিয়াতে তাদের যেই পরিমাণ ট্রুপস ছিল সেখান থেকে কিছুটা রিকল করতে হয়, আর সেই গ্যাপগুলো পূরণ করতে থাকে ইরান। তবে আসাদ সরকার ইরান ও রাশিয়ার উপরে এতটাও নির্ভর হতে চাচ্ছিল না, বিশেষ করে সে ইরানের ইনফ্লুয়েন্স থেকে বের হতে চাচ্ছিল। সে গত 2 বছর মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ যেমন সৌদি আরব, আরব আমিরাতের সাথে যোগাযোগ করতে শুরু করে। আর আমরা যারা জিওপলিটিক্সের খোঁজখবর রাখি তারা সবাই জানি 2023 সালে চায়নার মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মাঝে শান্তি আলোচনা শুরু হয় ও একটা ডিপ্লোম্যাটিক সম্পর্ক পুনরায় চালু হয়। এইটা ছিল আরও বড় একটা ইভেন্ট। যেহেতু ইরান ও সৌদি আরবের মাঝে একটা শান্তির বোঝাপড়া হয়ে যায়, আর আসাদ সরকারও যেহেতু সবার সাথে সম্পর্ক নর্মালাইজ করতে চাচ্ছিল, তাই 2023-এর জুনে এসে সিরিয়াকে আবারও আরব লীগের সদস্য হিসেবে যোগ করানো হয়। এরপরে 2023-এর অক্টোবরে শুরু হয় ফিলিস্তিন ও ইসরায়েল যুদ্ধ, যেটা এখনও শেষ হয়নি। একই সাথে ইরানের আরও দুইটা প্রক্সি ইয়েমেন হুতি রেবেল ও লেবানন বেসড হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে রকেট ছুটতে শুরু করে। এই ঘটনা শুরু হলে ইরান ও ইসরায়েল একে অপরের সাথে সরাসরি জড়িয়ে যায়। ইরান ইতিহাসে প্রথমবার ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ও ড্রোন ছোড়ে, আপনারা এগুলো সবাই জানেন। যেহেতু রাশিয়া ইউক্রেনে ও ইরান ইসরায়েলের সাথে জড়িয়ে গেছে, বাশার আল আসাদ প্ল্যান করে এই সুযোগে সিরিয়াকে এদের ইনফ্লুয়েন্স থেকে বের করে আনতে হবে। সে সিচুয়েশন নর্মালাইজ করতে সবার আগে তুরস্কর দ্বারস্থ হয়। তুরস্ক সিরিয়াতে ইদলিব শহর বেস HTS হায়াত তাহরির আল শামকে ব্যাক করতে শুরু করে। তাই আসাদ তুরস্কের সাহায্যে সব ঠিক করতে চায়। তুরস্কও নিজেদের সুর নরম করে, কিন্তু তুরস্কের একটা দাবি ছিল, যুদ্ধের কারণে সিরিয়া থেকে যে 31 থেকে 32 লাখ শরণার্থী এসেছিল তাদের দেশে, তাদেরকে ফেরত নিতে হবে। 31 লাখ মানে বোঝেন, যে পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে তার ডাবল। আমরা যেমন রোহিঙ্গা শরণার্থী নিয়ে সমস্যায় আছে, তুরস্কও সিরিয়ান শরণার্থী নিয়ে সেই একই সমস্যায় আছে। তুরস্কও চাচ্ছিল যার মাধ্যমেই হোক না কেন কোনো একটা সেটেলমেন্ট হয়ে যাক আর এই শরণার্থীরা নিজেদের দেশে ফেরত যাক। কিন্তু আসাদ নিজ দেশের নাগরিকদেরকেই ফিরিয়ে নিতে অস্বীকৃতি জানায়। সে আরও বড় ভুল করে, তুরস্ককে আরও চাপে রাখতে ইদলিব শহরে আর্টিলারি শেলিং করে। ফলস্বরূপ আরও শরণার্থী তুরস্কে ঢুকে পড়ে। তুরস্ক আবারও চাপে পড়ে যায়। তুরস্ক কোনো উপায় না পেয়ে রাশিয়ার কাছে এই ব্যাপারে সহায়তা চায়, কিন্তু রাশিয়া ইউক্রেনে এমনভাবে জড়িয়ে গেছে যে ইচ্ছা থাকলেও তারা সিরিয়ার দিকে নজর দিতে পারছিল না। রাশিয়া সিরিয়া থেকে কিছুটা হলেও তাদের ইনফ্লুয়েন্স হারিয়ে ফেলেছে। রাশিয়ার পক্ষে সিরিয়াতে এখন এই মুহূর্তে তেমন কিছুই করা সম্ভব না। আর ইরানের প্রক্সিগুলো ইসরায়েলের সাথে যুদ্ধ করে অনেকটা দুর্বল হয়ে গেছে। মাত্র সপ্তাহখানেক আগেই হিজবুল্লাহ ও ইসরায়েল শান্তি চুক্তি করেছে। আপনারা নিশ্চয়ই মেইন নিউজ চ্যানেলগুলোতে শুনেছেন। রাশিয়া এখন একটা যুদ্ধে ব্যস্ত, ইরান দুর্বল হয়ে গেছে। এই সুযোগ কি বিদ্রোহীরা কখনোই ছাড়ে? তারা বাশার আল আসাদের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে যুদ্ধে নেমে যায়। আর দীর্ঘ যুদ্ধে জর্জরিত থাকায় সিরিয়ান সরকারের কাছে অর্থনৈতিক সমস্যা তো ছিলই, মিত্ররাও তেমন কিছু করতে পারছিল না। আসাদের আর্মি মাত্র 12 দিনে হার মেনে যায়, এমনকি 2 থেকে 4 হাজার মতো সেনা ইরাকে পালিয়ে যায়। বাশার আল আসাদের চ্যাপ্টার ক্লোজ। এবার আসি ইরানের কাছে। ইরান আসলে যে বাশার আল আসাদকে অত্যন্ত ভালোবাসে এমনটা না। ইরানের মূল উদ্দেশ্য লেবাননে থাকা তাদের প্রক্সি হিজবুল্লাহকে সহায়তা দেওয়া। ইরান সিরিয়ার ভূমি ব্যবহার করে হিজবুল্লাহকে অস্ত্র, অর্থ ও বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সহায়তা করে। এজন্য সিরিয়া ইরানের কাছে থাকাটা অত্যন্ত জরুরি ছিল। একই সাথে বাশার আল আসাদ শিয়া কমিউনিটি থেকে নেতৃত্ব দেয়, তাই ইরান বাশার আল আসাদকে সহায়তা করেছে নিজ স্বার্থ হাসিল করতে। এখন অনেকেই ভাবতে পারেন রাশিয়া শুধুমাত্র তাদের নৌ ও বিমান ঘাঁটি তৈরি করতে বাশার আল আসাদকে সহায়তা করেছিল। না, এটা আপনাদের একদম ভুল ধারণা। রাশিয়ান ফেডারেশন যে নিজেকে সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি মনে করে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে রাশিয়া জিওপলিটিক্যালি অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। তাই এই সময় পুতিনের সামনে সুযোগ আসে সিরিয়া নামে। প্রথমে বারাক ওবামা সিরিয়াতে যুদ্ধ বাঁধাতে চাইলেও পুতিনের হস্তক্ষেপে তারা কখনোই সরাসরি আসাদ সরকারের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি। মধ্যপ্রাচ্য ও ভূমধ্যসাগরে পুতিন তার আধিপত্য বিস্তার করতে সিরিয়াকে বেছে নেয় এবং বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রেখে পুরো বিশ্বকে প্রমাণ করে দেয় রাশিয়া এখনও সুপার পাওয়ার। আর তার প্রমাণ এই শেষ সময় এসেও রাশিয়া সিরিয়ান বিদ্রোহীদের উপরে বোমা হামলা করে আসাদকে টিকিয়ে রাখার জন্য। তাদের এই গোলাবারুদ এখন ইউক্রেনে বেশি প্রয়োজন থাকা সত্ত্বেও নিজেদের সম্মান ধরে রাখতে তারা নির্দ্বিধায় এই শেষের কয়েকদিন বিদ্রোহীদের উপরে বোমা বর্ষণ করেই গেছে। তারপরও গ্রাউন্ড ট্রুপস ও অর্থের অভাবে আসাদ সরকার টিকতে পারেনি। এবার আসি তুরস্কের ব্যাপারে। তুরস্ক জিওপলিটিক্যালি এখানে সবথেকে বড় সমস্যায় পড়ে গেছে। তুরস্ক সিরিয়ার সাথে 900 কিলোমিটার লম্বা বর্ডার শেয়ার করে। সিরিয়াতে যুদ্ধ হলেই শরণার্থী সব তুরস্কে চলে যায়। সাথে মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে একটা কুর্দিশ জনগোষ্ঠী আছে। এরা অটোম্যান এম্পায়ার ভেঙে যাওয়ার পর থেকেই নিজেদের জন্য একটা দেশ দাবি করে আসছিল, যেটা সিরিয়ার এই অঞ্চলে অলরেডি বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে। এখন তাদের যে কুর্দিস্তান দেশের কনসেপ্ট ম্যাপ আছে, সেটা অনুসারে তুরস্কের কিছু জায়গা তাদের মধ্যে পড়ে গেছে। তাই তুরস্ক নিজেদের সীমান্ত ঠিক রাখতে অনিচ্ছা সত্ত্বেও বিদ্রোহী গ্রুপ HTS, Hayat Tahrir al Sham ও SNA, Syrian National Army. National Army নাম শুনে কেউ আবার মনে করেন না এটা বাশার আল আসাদের আর্মি, এটাও একটা বিদ্রোহী গ্রুপ। তুরস্ক এই দুইটা বিদ্রোহী গ্রুপের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে এবং চেষ্টা করে এই দুইটা গ্রুপকে একসাথে করে দিতে, কিন্তু কোনোভাবেই হয় না। আমাদের মেইন টিভি চ্যানেলগুলো বারবার বলছে HTS তুর্কি বেস গ্রুপ, এইটা একদম ভুল তথ্য। HTS একেবারেই নিজ স্বার্থে আসাদ সরকারকে সরিয়েছে। শুধুমাত্র নিজ নিজ স্বার্থে তুরস্ক ও HTS একে অপরের সাথে সম্পর্ক রাখছে। মূলত SNA বেশি ক্লোজ তুরস্কের সাথে। এবার আসি ইসরায়েল সম্পর্কে। ইসরায়েল এখানে সুবিধাভোগী। সে চায় সিরিয়াতে যে অঞ্চল আমেরিকা দখল করে আছে সেই অংশ দিয়ে একটা কুর্দিশ এলাকা পর্যন্ত করিডোর তৈরি করতে। এতে করে আমেরিকা ও ইসরায়েল দুজনই কুর্দিশ বিদ্রোহীদেরকে আরও ভালোভাবে সহায়তা করতে পারবে, আর ইরান যে হিজবুল্লাহকে সহায়তা করত সেটাকে কন্ট্রোল করতে পারবে। একই সাথে ইসরায়েল সিরিয়ার গোলান হাইটে আরও ভূমি দখল করে নিবে। তারা অলরেডি ইসরায়েলি আর্মি সিরিয়ান মালভূমিতে পাঠিয়ে দিয়েছে এবং সিরিয়াতে সবথেকে বড় ধরনের হামলাও শুরু করে দিয়েছে। এবার আসি মাস্টারমাইন্ড আমেরিকাতে। মূলত চায়নার মধ্যস্থতায় ইরান ও সৌদি আরবের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল সেটা তাদের ইগোতে লাগে। তাদের মুখে চায়না চুনকালি মাখিয়ে দেয় পুরো বিশ্বের সামনে যে আমেরিকা একটা যুদ্ধবাজ দেশ আর চায়না একটি শান্তিপ্রিয় দেশ। অন্যদিকে রাশিয়া সিরিয়াতে তাদের দাপট দেখিয়ে যাচ্ছিল। আপনার কি মনে হয় আমেরিকা এত সহজে ছেড়ে দিবে? কখনোই না। সিরিয়াতে বিদ্রোহী গ্রুপরা যখন বাশার আল আসাদকে ফেলতে আসছিল তখন সিরিয়া ও ইরান ইরাক থেকে কিছু মিলিটেন্ট গ্রুপ নিয়ে আসে তাদের সহায়তার জন্য। তারা আসাদ সরকারকে বাঁচানোর জন্য একটা ভালো ফরমেশন তৈরি করে ফেলে, কিন্তু ইউএস সেই ফরমেশনে বম্বিং করে তার ইফেক্টিভনেস নষ্ট করে দেয়। আসাদ সরকার পড়ে যায়। এখন মধ্যপ্রাচ্যে যদি কোনো দেশ আবারও শান্তি চুক্তির মতো কোনো চুক্তিতে যেতে চায় বা রাশিয়াকে নিজেদের সিকিউরিটি পার্টনার হিসেবে মনে করতে চায়, তাহলে তাদের সাথে কি হতে পারে ইউএস সেটা পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে। এখন আপনি নিরপেক্ষ হয়ে ভেবে দেখেন, সিরিয়ার বাশার আল আসাদ সরকার রাশিয়ার সাথে পার্টনারশিপে নিজেদের সিকিউরিটি এস্টাবলিশ করে। এখানে পলিটিক্স যাই থাকুক না কেন, রাশিয়া বাশার আল আসাদকে টিকিয়ে রাখতে পারেনি। এখন আপনি কি রাশিয়াকে নিজেদের সিকিউরিটি পার্টনার হিসেবে বেছে নিতে পারবেন? এইটা মধ্যপ্রাচ্যের জন্য একটা শিক্ষা ছিল। মধ্যপ্রাচ্যের কোনো দেশ যদি রাশিয়া, চায়না, ইরানের দিকে ঝোঁক দেয় তারা নিরাপদ নয়, এটা ইউএস বুঝিয়ে দিয়েছে। এই মুহূর্তে ইউএস ও ইসরায়েল মধ্যপ্রাচ্যে জয়ী। মধ্যপ্রাচ্যে আমেরিকার বিশাল লম্বা একটা স্ট্র্যাটেজি আছে। তাদের পরিকল্পনা অনুযায়ী মধ্যপ্রাচ্যের 7টি দেশ তারা ধ্বংস করে দেবে। ১ Iraq, ২ Syria, ৩ Libya, ৪ Lebanon, ৫ Somalia, ৬ Sudan, ৭ Iran. America Iran বাদে বাকি ৬টা দেশকেই শেষ করে দিয়েছে। এখন ইরানকে ইউএস শেষ করবে নাকি ইরান দৃঢ়ভাবে নিজেদের মাথা উঁচু করে থাকবে সেটা সময় বলে দিবে। এখন কথা হচ্ছে আসাদ নামের অভিশাপ সিরিয়া থেকে শেষ হয়েছে। আসাদের সাথে ইরান ও রাশিয়ার সম্পর্ক খুবই ভালো ছিল। তারা আসাদের পক্ষ নিয়ে সিরিয়ার বহু মানুষ মেরেছে, বম্বিং করেছে। এখন এই অঞ্চলের জিওপলিটিক্স কেমন হবে?
দেখেন, ইরান সিরিয়াতে এখন তেমন সুবিধা করতে পারবে না। সিরিয়ার জনগণ অলরেডি সিরিয়াতে ইরানের যে দূতাবাস ছিল তার সামনে ভাঙচুর করেছে, আর রাশিয়ান মিলিটারি বেজ হাই অ্যালার্টে রাখা হয়েছে। অনুমান করা হচ্ছে HTS যদি সরকার গঠন করে তাদের সাথে রাশিয়া চুক্তি করবে এবং নিজেদের সামরিক ঘাঁটি সিরিয়াতে রাখার চেষ্টা করবে। আর সত্যি বলতে একবার যখন কেউ ঘাঁটি গেড়ে বসে যায় তাকে উৎখাত করা অত সহজ হয় না। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিরিয়ার এখন কি হবে? সিরিয়ার এখন ভাগ হবে, এতে কোনো সন্দেহ নেই। কুর্দ যারা আছে তারা ওই অঞ্চলে নিজেদের একটা দেশ গঠন করার চেষ্টা করবে। HTS এইদিকে সিরিয়ার বাকি অংশ নিয়ে আলাদা একটা দেশ তৈরি করার চেষ্টা করবে। অলরেডি তারা তাদের নতুন পতাকা বিশ্ববাসীকে দেখিয়েছে। আর ইসরায়েল সিরিয়ার গোলান হাইটে যেটুকু জমি দখল করেছিল সেটাকে এক্সপ্যান্ড করবে। নেতানিয়াহু তাদের সেনাবাহিনীকে অলরেডি সিরিয়ান মালভূমিতে পাঠিয়ে দিয়েছে। এই মুহূর্তে ইসরায়েলকে থামানোর মতো কেউ নেই। সামনে ডোনাল্ড ট্রাম্প এসে ইসরায়েলকে আরও বেশি সহযোগিতা করবে। ইসরায়েলকে একদম খুল্লা ছুট দেওয়া হবে। একই সাথে আইএসেরও উত্থান হতে পারে, কারণ এতদিন আসাদ সরকার শিয়া মুসলিম নিয়ে গঠিত হয়েছিল, সেটা ধসে পড়েছে। এখন সুন্নি মেজরিটি ক্ষমতায় এসেছে। শিয়া যারা ছিল এদের মধ্যে থেকে কিছু মানুষ দেখবেন অবশ্যই বিদ্রোহ করবে, না হলে কোনো জঙ্গি সংগঠনের সাথে যোগ দিবে। সিরিয়ার সামনের দিনগুলো আরও খারাপ হতে যাচ্ছে। তবে জিওপলিটিক্সে কখন যে কি হয় সেটা বলা অসম্ভব। তবে ভবিষ্যতে যাই ঘটুক আপনারা আপডেট পেয়ে যাবেন আপনাদের প্রিয় Policy Review চ্যানেলে। আশা করি আজকের আলোচনা আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনার যদি কোনো ভিন্ন মতামত থেকে থাকে সেটি অবশ্যই কমেন্টসে জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।